হ্যাঁ, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। এখন আমি আপনাকে কুইকলি দেখাবো যে কিভাবে আপনি আপনার নেমচিপের কন্ট্রোল প্যানেল থেকে আপনার যে ডোমেইনটা আছে এটার নেম সার্ভার চেঞ্জ করবেন। সো এটা করার জন্য সর্বপ্রথম আপনি আপনার কন্ট্রোল প্যানেল লগ ইন করবেন। করার পর এই যে লেফট সাইডে দেখতে পারবেন যে ডোমেইন লিস্ট নামে একটা অপশন আছে। ওকে, সো আপনি জাস্ট এই ডোমেইন লিস্টে ক্লিক করবেন, তাহলে দেখবেন আপনি এই নেমচিপ থেকে যে কটা ডোমেইন কেনা আছে আপনার বা রেজিস্ট্রেশন করা আছে এই লিস্টগুলো এখানে পেয়ে যাবেন। সো দেখেন এই প্যানেলে জাস্ট একটা ডোমেইন আপনার, সরি এই এই ডোমেইনটা রেজিস্ট্রেশন করা আছে। ওকে, সো আপনি জাস্ট আপনার ডোমেইন, যেই ডোমেইনটার নেম সার্ভার চেঞ্জ করতে চান ওই ডোমেইনের পাশেই দেখবেন যে ম্যানেজ একটা বাটন আছে, এটার মধ্যে ক্লিক করবেন। ম্যানেজ বাটনে ক্লিক করার পর আপনাকে রিডাইরেক্ট করে অন্য একটা পেজে নিয়ে আসবে। ওকে, এখানে আসার পর আপনি জাস্ট এই পেজে একটু নিচের দিকে যদি স্ক্রল করেন তাহলে দেখতে পারবেন এই দেখেন কাস্টম ডিএনএস একটা অপশন আছে। এইখানে জাস্ট এর নিচেই আপনি দেখতে পারবেন দুইটা নেম সার্ভার আছে আপনার, ঠিক আছে। আপনি জাস্ট এই নেম সার্ভার আগের যে দুইটা আছে এখানে আপনি দেখতে পারবেন, আগের দুইটা রিমুভ করে দিবেন, রিমুভ করে হচ্ছে নতুন দুইটা অ্যাড করে দিবেন। সো রিমুভ করার জন্য যেটা আপনি করবেন, সো সরি ওকে রিমুভ করার জন্য জাস্ট আপনি এখানে এটা জাস্ট পুরোটা সিলেক্ট করে যদি ব্যাক বাটন ক্লিক করেন এটা জাস্ট সরাই দিবেন, দিয়ে জাস্ট আপনার নতুন যে নেম সার্ভার দুইটা আছে এটাকে জাস্ট পেস্ট করে দিলেন। দেওয়ার পর যেটা হবে, একটা জিনিস খেয়াল করবেন, এইখানে জাস্ট আপনার ডিএনএস এইচটিটিপিএস যদি আসে, অনেক সময় কপি করে কপি করলে এই ধরনের জিনিসগুলো চলে আসে, ঠিক আছে, এইটাকে আপনি রিমুভ করে দিবেন, জাস্ট ডিএনএস থেকে শুরু করবেন। ওকে, মানে এইচটিটিপিএস কোলন ডাবল এটা বাদ দিয়ে দিবেন। সো আপনি ডিএনএস ওয়ান দিলেন, মানে আপনার নেম নেম সার্ভার দুইটা দিবেন, দিয়ে হচ্ছে পরেরটা দিবেন, এখানে হচ্ছে ওয়ান টু, বাস এইটাই আবার দিয়ে দিয়েন না, ঠিক আছে। আপনার যে নেম সার্ভার দুইটা আছে ওই দুইটা নেম সার্ভার আপনি এখানে দিবেন, দিয়ে জাস্ট ওকে দিয়ে জাস্ট যেটা করবেন, এই দেখেন আপনার ছোট্ট একটা রাইট রাইট টিক মার্ক বলেন বা রাইট সিম্বল বলেন, ঠিক আছে, টিক সিম্বল আছে। ওকে, এইটার মধ্যে যখন ওভার করবেন সেভ দেখতে পারবেন, জাস্ট আপনি এটাতে সেভ দিয়ে দিবেন, ক্লিক করে সেভ দিয়ে দিবেন। এটাতে যদি আপনি সেভ দেন কিছুক্ষণ সময় নেবেন, নেওয়ার পরে দেখবেন এটা আপডেট হয়ে যাবে। সো এইটুক কাজই জাস্ট আপনাকে করতে হবে, তাহলে দেখবেন আপনি আপনার ডোমেইনের যে নেম সার্ভারটা আছে এটা আপডেট করে ফেলতে পারবেন। সো এটা করে জাস্ট আপনি ধুয়ে দেন, কয়েক ঘন্টার মধ্যে দেখবেন আপনার নেম সার্ভারটা আপডেট হয়ে যাবে। ওকে, তো আশা করি বুঝতে পারছেন বিষয়টা। ভালো থাকেন, সাবধানে থাকেন। আসসালামু আলাইকুম।